সাউথ ইন্ডিয়ান রান্না, ওরে বাবা, কি করে করব? আমরা তো বাঙালি, আমরা কি পারবো? এমন ধরনের চিন্তা কিন্তু সবসময় মাথায় আসে। এইদিকে আমাদের খেতেও খুব ইচ্ছে করে। এর জন্য দেখো এইভাবে বানিয়ে নাও ধোসা, একেবারে দোকানের মতন। তাহলে কেউ ধরতেই পারবে না যে তুমি বাঙালি না সাউথ ইন্ডিয়ান। প্রথমে বাদামগুলোকে ভালো করে ভেজে নাও তেলে, তারপরে অল্প তেল দিয়ে তাতে সর্ষে, কারি পাতা, কাঁচা লঙ্কা ফোড়নে দিয়ে কতগুলো পেঁয়াজ ডুমো ডুমো করে কেটে নিয়ে ভালো করে ভাজা করে নিতে হবে। পেঁয়াজগুলো লাল হওয়া অবধি, কোনো হলুদ পড়বে না, শুধু লবণ পড়বে। এবারে ভেজে রাখা বাদামটা দিয়ে দিলাম, আলু সেদ্ধ করা সেটাও দিয়ে দিলাম। দিয়ে আবারও নাড়াচাড়া করে নিলাম ভালো মতন, যাতে একটু লাল হয়ে যায়। ওইদিকে কিন্তু একটা বাটির মধ্যে ধনে পাতা নিয়ে নিলাম, নিয়ে নিলাম বাদাম ভাজা আর দিলাম কাঁচা লঙ্কা। এর মধ্যে সামান্য পরিমাণ লবণও দিয়ে দিলাম। আর আলুটা তো ভেজেই রেখেছি। এইদিকে ভালো করে তাওয়াটাকে গরম করে নিলাম, একটা ভেজা ন্যাকড়া দিয়ে মুছে নিলাম। নিয়ে কিন্তু এমন করে গোল করে একটা ধোসার ব্যাটার দিয়ে রাউন্ড বানিয়ে নিলাম। দেখো একেবারে যেরকম দোকানে ধোসা হয় সেই অনুযায়ী হয়েছে, কিন্তু আমি অত বড় করলাম না, কারণ আমার তাওয়াটা ছোট। এই দেখো এ ওপর দিয়ে বাটার ছড়িয়ে দিয়ে আবারও ঢেকে দিলাম। ঢাকার পরে ধোসাটা একেবারে আপনা আপনি ক্রিস্পি হয়ে উঠে এসেছে। ওপর দিয়ে আমি চিজ কতগুলো ছড়িয়ে দিলাম। আমি যেহেতু চিজ ধোসা করছি, তোমরা চাইলে চিজটা স্কিপও করতে পারো। এই দেখো তৈরি হয়ে গেল সাউথ ইন্ডিয়ানদের মতন একেবারে দোকানে তৈরি করা ধোসা। এবারে চাটনি দিয়ে সার্ভ করে নাও, তাহলে কিন্তু তৈরি হয়ে যাবে একেবারে দোকানের মতন ধোসা। এর সাথে তোমরা চাইলে সাম্বারও বাড়িতেই বানিয়ে নিতে পারো। কমেন্ট বক্সে জানাও তোমাদের কেমন লাগলো।